সাধারণ চার বেডরুমের একতলা বাড়ির design আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়ির নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে শর্ট ফ্লার ফাউন্ডেশন দিয়ে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আপনারা দেখছেন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তিরিশ ফিট। যদি ওর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। বাড়িটার এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড দেখছেন দর্শক শ্রোতা, সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে। পোস্টের সামনে দুইটা কলাম ইউজ করা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এত কম টাকায় এত সুন্দর মানের একটি একতলা বাড়ি আপনারা কিভাবে করলেন। আমি বলতে চাই, এখানে যে বাড়িটা নির্মাণ আপনারা দেখছেন, এখানে এই বাড়িটা এমনইভাবে করা হয়েছে, আপনি চাইলে সেম design দিয়ে বাড়িটি নির্মাণ করতে পারেন সেম টাকার ভিতরে। তাহলে সেম design দিয়ে সেম টাকার ভিতরে বাড়িটা নির্মাণ করতে হলে অবশ্যই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে এই বাড়িটির নির্মাণটা কেমনভাবে করা হয়েছে, আপনি কেমনভাবে করবেন তার পূর্ণ আইডিয়া ও তথ্য আজকের এই ভিডিও থেকে আপনি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আরও পাবেন এই বাড়িটার ড্রয়িং design, দেখতে পারবেন ভিডিওর লাস্ট দিকে আসে। এটা হচ্ছে বাড়ির মেন গেট, আর বাড়ির মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ডাইনিং। তো বাড়িটার মূলত দুইটা গেট করা হয়েছে, একটা মেন রোডের সাইডে দেওয়া হয়েছে সিঁড়ি এবং সিঁড়ির সাইড থেকে দেওয়া হয়েছে গেট, এবং এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। সামনের সাইডতে ঢুকেই আমরা সর্বপ্রথমে বাড়ির সামনের সাইডে পাবো আমরা দুইটা বেডরুম, পিছন সাইডে পাবো দুইটা বেডরুম। তা প্রত্যেকটা রুমের ভিতরে আমরা প্রবেশ করে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই বাড়িটা কেমনভাবে করা হয়েছে, আপনি কেমনভাবে করতে চাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা যদি পুরো ভিডিওটা একটু খেয়াল করে দেখি, এই বাড়িটার দুই সেকশনে এমনইভাবে করা হয়েছে, আপনি চাইলে করতে পারেন সেম design দিয়ে। তো এ বাড়িটার এক সাইড রাখা হয়েছে ছয়টা কলাম দেওয়া হয়েছে, অফার সাইড আমাদের ছয়টা শর্ট প্লার ইউজ করা হয়েছে। মূলত বাড়িটা দরকার ছিল ষোলোটা কলামের উপরে এই বাড়িটি নির্মাণ করা, সেই জায়গা থেকে এখানে করা হয়েছে এক সাইডে মাত্র ছয়টা ডাইরেক্ট কলাম করা হয়েছে, আর এক সাইডে শর্ট প্লার করা হয়েছে। যে সাইডে শর্ট প্লার সেই সাইডটাও আমরা দেখব। এই সাইডটা আমাদের ছয়টা কলামের উপরে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তাহলে এটা হচ্ছে কিচেন। এই কিচেনের সাইজটি রাখা হয়েছে সাত ফিট বাই এগারো ফিট, সরি সাত ফিট বাই আট ফিট। এটা হচ্ছে একটি বেসিনের জায়গা এবং এটি হচ্ছে drawing dining. Same design same plan কিন্তু দুই দুই সাইডই একই করা হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি।
মূলত এই বাড়িটার এতটুকু আমরা করেছি, এতটুকু যতটুকু দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের কত কেজি রডের প্রয়োজন হচ্ছে এই বিল্ডিংটাতে, রড কত কেজি এই হিসাবটা যদি আমরা পান তাহলে অবশ্যই কিন্তু একটি বিল্ডিংয়ের হিসাবটা কিন্তু পুরো বিল্ডিংয়ের হিসাবটা কিন্তু চলে আসে। দর্শক শ্রোতা, এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। তো বাড়িটার বেস থেকে এত পর্যন্ত কাজ করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে সতেরোশো পঞ্চাশ কেজি। সতেরোশো পঞ্চাশ কেজির ভিতরে আমরা বেস, গ্যারেট বিম এবং লিংটন সিঁড়ি এতগুলো কাজ কেমনভাবে করলাম দর্শক বন্ধুরা, এইখানে দরকার ছিল আমাদের ষোলোটা কলামের, সেই জায়গায় আমরা কী করেছি মাত্র বারোটা কলামের উপরে এই বাড়িটি নির্মাণ করেছি। তাও আবার এক সাইডে ছয়টা হচ্ছে শর্ট কলম, আর এক সাইড শর্ট ছয়টা হচ্ছে ডাইরেক্ট কলাম। এই কারণেই কিন্তু আমাদের অল্প খরচের ভিতরে এই সুন্দর বাড়িটা আমরা নির্মাণ করতে সম্ভব হয়েছে। এবং যে সাইডে আমাদের শর্ট কলাম ইউজ করা হয়েছে, আউট সাইডে কিন্তু আমাদের প্লার ইউজ করা হয়েছে, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি প্লার ইউজ করা হয়েছে ওয়ালের সাথে। তাহলে আমরা এমনভাবে বাড়িটা নির্মাণ আমরা করতে পারি। এটা হচ্ছে বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেট, মূলত চারটা মাস্টার বেডরুম পাচ্ছেন, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং ডাইনিং। এটা হচ্ছে পিছন সাইডে যে বেডরুম, এই বেডরুমের সাথেই দেওয়া হয়েছে সুন্দর একটি অ্যাটাচড টয়লেট। তাহলে আমাদের এই বাড়িটা নির্মাণ করার জন্য আমাদের রড গেছে সতেরোশো পঞ্চাশ কেজি, গ্যারেট বিমের নিচ পর্যন্ত আমাদের ইটের প্রয়োজন হয়েছে চার হাজার পিস। এবং এই যে গ্যারেট বিমের পর থেকে ছাদের আগ পর্যন্ত আমাদের যে গাঁথুনিটা কমপ্লিট করা হয়েছে, এই গাঁথুনিটা করার জন্য আমাদের এই এক নম্বর ইটের প্রয়োজন হয়েছে টোটালে নয় হাজার পিস। নয় হাজার পিস, তার মানে নয় হাজার পিস সাড়ে চার গাড়ি। এবং এই লিংটন লিংটন সিঁড়ি গ্যারেট বিম টোটালে করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে সতেরোশো পঞ্চাশ কেজি। এবং এই বিল্ডিংয়ের মিস্ত্রি খরচ ইতিমধ্যে মিস্ত্রি খরচ
ফ্লোর প্ল্যানে চলে আসছে দর্শক বন্ধুরা। এটা হচ্ছে মেন গেট, আর এই মেন গেটেই দেওয়া হয়েছে সিঁড়ি। আর এই সিঁড়ি থেকে ঢুকেই আমরা পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। পিছন সাইডে পেয়ে যাবো দুইটা বেডরুম এবং সামনের সাইডে আমরা পেয়ে যাবো দুইটা বেডরুম। এই দুই বেডের মাঝখানে এটা হচ্ছে কিচেন, সাত ফিট দেওয়া হয়েছে এবং এই সাইডে হচ্ছে একটি টয়লেট, এটা হচ্ছে দুইটি টয়লেট দেওয়া হয়েছে। তাহলে বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট, তেরো ফিট বাই এগারো ফিট। চারটা মাস্টার বেডের সাইজ দেওয়া হয়েছে একই। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। যদি আর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি, তেত্রিশ এবং তিরিশ দিয়ে যদি আমরা হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট। শতকে হিসাব করলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট।